এগুলো কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ। এগুলো শীতেও কালেকশন বাড়বে।
100 প্রাইসও তো খুব রিজনেবল।
হ্যাঁ, জিরো বাচ্চা, ছোটো বাচ্চাদের জন্য এগুলো।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা সরাসরি আসছি আজকে কিডস আইটেমের জন্য, কিডসদের জন্য জুতা, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটি এবং বিশাল ছাড়। আর আজকে আমাদের গাইড করবে জাকির ভাই। জাকির ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ ইসলাম ভাই, ভালো আছি।
এই তো খুব সুন্দর সুন্দর তো ছেলেদের মেয়েদের কিডস আইটেম।
হ্যাঁ, বাচ্চাদের জুতো এগুলা, এগুলা এগুলা বাচ্চাদের কেটস, এগুলা বাচ্চাদের কেটস, এগুলা এগুলা স্যান্ডেল টাইপের, এগুলা শু টাইপ আছে বাচ্চা, এগুলো শু, এগুলো আবার ছেলেদের স্যান্ডেল, ছেলেদের জন্য, মিডিয়াম বয়সে যে বাচ্চাদের আছে বাচ্চাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আবার ছোটো বাচ্চাদের জন্য কেস আছে, এগুলা কেস, এগুলো আবার স্যান্ডেল জাতীয় আছে, এখানে আবার শু আছে।
আচ্ছা
সব বয়সী সব বাচ্চাদের সব রকম জিনিস আছে। এগুলো 10 সাইজ,
আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি ভালো হবে ইনশাল্লাহ এগুলা।
100% প্রিমিয়াম কোয়ালিটি হবে।
হ্যাঁ, 100%।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই কমফোর্টেবল হবে আর প্রাইসও তো খুব রিজনেবল।
হ্যাঁ, রিজনেবল প্রাইস হবে।
আচ্ছা, খুব ইউনিক ইউনিক ডিজাইন প্লাস যত আপডেট মডেল আছে সবই তো এখানে আছে।
হ্যাঁ, সবই এখানে আছে।
আচ্ছা
আরো আসবে সামনে, ঈদ আসতেছে না তো, নতুন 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 কালেকশন আসবে সামনে, শীতেও কালেকশন বাড়বে।
আচ্ছা, ঈদ আসতেছে, আপনার নতুন কালেকশন আসবে। আচ্ছা ওকে, এখানে ছেলেদের অনেক আইটেম আছে। আচ্ছা ভাই, আর আপনাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেস হলো শাহ আলী শপিং কমপ্লেক্স, মিরপুর 10, দোকান নম্বর ইজি কর্নার, 65 নম্বর দোকান।
আচ্ছা, এখানেও আছে আপনার খুবই, আচ্ছা এটা তো খুবই ছোট বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জুতো আছে নতুন নতুন। হ্যাঁ, জিরো বাচ্চা, ছোট বাচ্চাদের জন্য এগুলা।
আচ্ছা, আপনাদের জিরো বাচ্চা, জিরো তাদের জন্য আছে।
জিরো বাচ্চাদের, হ্যাঁ, ছোট বাচ্চাদের জন্য আছে, বড় বাচ্চাদের জন্য আছে।
আচ্ছা আচ্ছা, এখানে সম্পূর্ণ কিডস আইটেম।
হুম হুম।